জনপ্রিয় ইসলামী বক্তা ড জাকির নায়েক পরিচালিত পিস টিভি বাংলা ফের চালুর দাবিতে সরকারকে আইনি নোটিশ পাঠানো হয়েছে। রবিবার ১৩ জুলাই আইনজীবী মোহাম্মদ আশরাফুজ্জামান এই আইনি নোটিশটি পাঠান। জানা গেছে, গত ১৯ আগস্ট নিজের ইউটিউব চ্যানেলে প্রচারিত এক প্রশ্নোত্তর পর্বে ড জাকির নায়েক জানান, পিস টিভি বাংলা সহ ইংরেজি, উর্দু ও চাইনিজ ভাষায় চালু আছে। স্যাটেলাইট সম্প্রচার কখনো বন্ধ হয়নি। শুধু বাংলাদেশ ও ভারতে পিস টিভির ডাউনলিঙ্কের অনুমতি তুলে নেয়ায় কেবল অপারেটররা তা বন্ধ রেখেছে। তিনি আরও জানান, স্যাটেলাইট মাধ্যমে চালু থাকলেও যেহেতু বাংলাদেশে কেবল নেটওয়ার্কের সম্প্রচার বন্ধ আছে, তাই সেটা চালুর প্রক্রিয়া চলমান রয়েছে। আবেদন করা হয়েছে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার অনুমতি দিলে কয়েকদিন বা কয়েক সপ্তাহের মধ্যে চালু হবে। প্রসঙ্গত, ২০১৬ সালের জুলাই মাসে ঢাকার হোলি আর্টিজানে হামলাকারীদের মধ্যে একজন পিস টিভির বক্তা ড জাকির নায়েকের বক্তব্য দ্বারা প্রভাবিত হয়েছিল। এই অভিযোগের ভিত্তিতে পিস টিভি বন্ধ করে দেওয়া হয়।
সম্মানিত দর্শক, আমাদের ভিডিও আপনার ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।